আপনারা দেখছেন একটা চায়না কমলা লেবু, বা অনেকে এই চায়না কমলা লেবুর যে ভ্যারাইটিগুলো আছে তার মধ্যে অনেকেই জানেন রামরঙ্গন বলে একটা ভ্যারাইটি আছে। তো এটা সম্ভবত চাইনিজ কমলাই হবে, কারণ যখন কিনেছিলাম চাইনিজ কমলা বলেই কিনেছিলাম। তো আমরা আজকে দেখে নিতে চাই এই চাইনিজ কমলার স্বাদটা কেমন হয়। তো আমি প্রথমে চাইনিজ কমলার একটা ফল গাছ থেকে পারছি, মোটামুটি ম্যাচিওর্ড ফল, হলদে ভাব এসছে। তো যাক, একটা ফল আমি পারছি, এই একটা ফল পারলাম চাইনিজ কমলার। সাইজটা দেখুন খুব বেশি কিন্তু বড় নয়, মোটামুটি একটা নর্মাল সাইজেরই বলা যেতে পারে। তো আমি প্রথমে লেবুটাকে ছাড়াচ্ছি। খোসাটা দেখুন ছাড়ালে কিন্তু নর্মাল কমলা লেবুর মতোই কিন্তু উঠে যাচ্ছে, খুব ভালোভাবেই উঠছে, খুব একটা অসুবিধা হচ্ছে না। এবং ভেতরের কালারটাও কিন্তু অরেঞ্জের মতোই আসছে, কালারটাও বেশ ভালো। দেখুন এই সুন্দরভাবে উঠে গেল। হ্যাঁ দেখুন কোয়াগুলো বেশ সুন্দরই আছে বলা যেতে পারে। এই ভাঙলাম, একটু ছোট হয় কোয়াগুলো, এই যে ছোট ছোট হয়ে থাকে, এই যে ছোট ছোট মতো হয়ে থাকে। আদারওয়াইজ কিন্তু সব কিছুই ঠিকঠাক, খারাপ নয়। তাহলে দেখি এর স্বাদটা কেমন। একটা খাই। বন্ধুরা, সত্যি কথা বলছি একদম অনেস্টলি, যথেষ্ট সুস্বাদু কিন্তু, মোটেই টক বলবো না, আবার খুব মিষ্টিও বলবো না, কিন্তু খুব সুন্দরই খাওয়া যেতে পারে, খুব সুন্দরই খাওয়া যেতে পারে। কিন্তু একটা প্রবলেম যেটা আমি দেখছি খাওয়ার সময়, একটু বীজটা বা সিডটা বেশি। যদিও যেটা খেলাম তার একটাই বীজ এসছে, দেখুন একটা নয়, হুম হুম একটাই একটাই বীজ এসছে, একটু বড় সাইজের। আরও একটা খাই, একটা না দুটো খাই। হুম, ওই যেটা বললাম সিডটা একটু বেশি লাগছে। একটা এই ছোট কোয়া, এর মধ্যে দুটো তিনটে বীজ থাকছে, তাহলে বলা যেতে পারে খুব একটা যে খারাপ সেটা মোটেই নয়, ঠিকঠাকই ভালো। আমাদের ওয়েদারে যথেষ্ট ভালো কমলা লেবুর ভ্যারাইটি বলা যেতে পারে। তা আপনারা অবশ্যই আপনাদের ছাদ বাগানে কিংবা আপনাদের গার্ডেনে আমি বলবো একটা চাইনিজ কমলা লাগাবেন। দেখুন ফলটা অর্নামেন্টাল হিসাবে যেমন এটা শোভাবর্ধন করবে আপনার ছাদে, ঠিক তেমনি আপনার শখকেও কিন্তু মেটাবে এবং খেতেও কিন্তু যথেষ্ট ভালো। আমি দায়িত্ব নিয়ে বলছি, যথেষ্ট ভালো কিন্তু খাওয়ার জন্যে। তো আপনারা পারেন তো অবশ্যই একটা ছাদে চাইনিজ কমলা লাগাবেন।
তাহলে এখানেই শেষ করলাম, নমস্কার।